আমি কোরআন পড়ে যেটুকু বুঝেছি, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমদেরকে তার নিজ কুদরতে ক্ষমতায় প্রতিষ্ঠিত করেন। আমি মনে করি জামাত ইসলামী যে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, বঞ্চিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ কুদরতে এই সংগঠনকে এদেশের নেতৃত্ব তাদের হাতে তুলে দিতে চান। জামাত, আমরা আপনার জন্য শুধু দোয়াই করি না, তাহাজ্জুদে কান্নাকাটি করে আপনার নেতৃত্বের প্রতি আমরা পূর্ণ আস্থার এগিয়ে যেতে চাই। আপনি দোয়া করবেন বাংলাদেশের সকল জেলা একই খবর, আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ। সব কিছু দেখা শেষ, আগামী দিন জামাত ইসলামীর বাংলাদেশ। জামাত সহ সবাইকে, সকল মেহমানকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে, বিশেষ করে শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ যারা তাদের কলিজার টুকরা হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, তারা আমাদের এই প্রোগ্রামে এসে আমাদেরকে ধন্য করেছেন, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।